নমস্কার স্পন্দন এই চ্যানেলটিতে আপনারা এতদিন শুধু কবিতা শুনেছেন এখন থেকে শুনতে পাবেন কবিতা এবং ছোট গল্প আজকের ছোট গল্প দেনা পাওনা ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ মায়ের অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এই গোষ্ঠীতে এমন সৌখিন নাম মৃতপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয় আশয়ে যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাত ছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড়ার হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহের সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আপনাদের আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সভাস্ত করা যাইবে না এই দুর্ঘটনার অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদে যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লিপিয়া চুপ করিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দু একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতিশিক্ষা একেবারেই নাই কাজেই বর্তমানে শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতোত্তম হইয়া বসিয়া রহিল বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবেই সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপার চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিল কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসব রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখিতে যান কিন্তু বেআই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান সহ্য হয় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে লাগাইতেছে পিতৃগৃহে গৃহে নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অশ্রু বিসর্জন তাহার নৃত্য ক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রশার কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে স্ত্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনি শ্রী। এমন কি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়া পরবশতন্ত্র প্রতিবেশী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ের পুরা যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রির চেষ্টা করিতে লাগিলেন ছেলেরা জানিতে পারিয়া আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিন ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাহাদের আপত্তির অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদ অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিরুর বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল রামসুন্দর যখন বিয়াই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটিয়ে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার উপর পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পণের ডাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বিয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো রুমালের জড়াইয়া চাদরে রামসুন্দর নিকট গিয়া বসিলেন হাস্য মুখে পাড়ার খবর হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্য প্রান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা দুই বাহের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়ামও আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজকুপি আলোচনা করিলেন অবশেষে ফোঁকাটি নামাইয়া রাখিয়া কথাই কথাই বলিলেন হাঁ হাঁ বেআই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়ছি এমন দীর্ঘ ভূমিকা করিয়া তিনখানি নোট যেন অতি সহজে অতি অপহেলে বাহির করিলেন সবে মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায় বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক বেহাই ওতে আর কাজ নাই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি রাজি নন এই ঘটনার পরে মেয়েকে বাড়িতে আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সঙ্কোচ আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথা পারিলেন রায় বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন এখন আর হচ্ছে না এই বলিয়া কর্মপলক্ষে স্থানান্তর চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে অনেকখানি নোট চাদরে প্রান্তরে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বেআই বাড়িতে যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনবই নইলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন কি ষষ্ঠীর দিন আবার চাদরের প্রান্তে গুটি কয়েক নোট, বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বৎসরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলা গাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বৎসরের এক নাতিনী আসিয়া সরতনে কহিল পূজার নেমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নেমন্ত্রণ যাইবে তখন তাহার বধুগণকে অতি যত সামান্য অলঙ্কারে অনুগ্রহ প্রাপ্ত দরিদ্রের দরিদ্রের মতো যাইতে হইবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনও ফল হয় নাই দৈনপীড়িত গৃহের ক্রন্দন ধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেআই বাড়িতে প্রবেশ করিলেন আজ তার সে সঙ্কোচ ভাব নেই রক্ষী এবং ভৃত্তদের মুখের প্রতি সে স্বচকিত স্বলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রামবাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপ ও কাঁদে মেয়েও কাঁদে দুজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময়ে রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তাহার দুটি ছোট ছেড়ে সঙ্গে করিয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রি করিয়া আছেন। ছেলেরা কিছুদের জানতে না পারে তার জন্য অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না নতশির রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সাও আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গা ছুঁয়ে বললুম রামসুন্দর বলিলেন ছি মা অমন কথা বলতে নাই আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান ইরু কহিল টাকা যদি যাও তবেই অপমান তোমার মেয়ে কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটি টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না আর তাছাড়া আমার স্বামী তো তা এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপমা কহিল না দেয় তো কি করবে বল তুমিও আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কুম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যা নিষেধে সে টাকাটা না দিয়া চলিয়া গিয়াছেন এই কথা গোপন রহিল না নিরুষ শাশুড়িকে এই খবর দিল দাসী শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুরবাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গ দোষে হীনতার শিক্ষা পাই এই অজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরু সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময়ে নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ের কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবারও মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া তাহাও করিত না সে যে পরের ঘরের দাসী এই ধারণা তার উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তার মনে বদ্ধমূল হইতেছে কিন্তু এই রূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কি না গরিবের ঘরে অন্য ওর মুখে রচে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিঁড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যে পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নীরু সবিনয়ে শাশুড়িকে বলিলেন বাবাকে আর আমার ভাইদেরকে একবার দেখব মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাই বা ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নিরুশ শ্বাস উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিনই ডাক্তারের শেষ দেখা বাড়ির বড় বউ মে মরিয়াছে খুব ধুম করিয়া অন্তষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বৃসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দনকাষ্টে চিতা এমনকে কেউ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহার কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তাহার মেয়ের কিরূপ সমহা সমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহা বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দুমস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায়বাহাদুরের মহিষিক লিখিলেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ে সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ হাতে হাতে আদায় এখানেই শেষ হল ডেনা পাওনা কলমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর